আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ক্লাস ভাইবসে আর একটা ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আছি হচ্ছে তোমাদের ফ্রেজের Prepositional Phrase নিয়ে আলোচনা করতে। আমরা ধারাবাহিকভাবে ফ্রেজ নিয়ে আমরা ধারাবাহিকভাবে অনেকগুলো ক্লাস আমরা অলরেডি করেছি। সে ধারাবাহিকতা আজকে আমরা Prepositional Phrase নিয়ে আমরা আলোচনা করব। তো যারা আমাদের এই ক্লাসটা নতুন দেখতেছো, যারা এই যে ফ্রেজের নাউন ফ্রেজ, অ্যাডজেক্টিভ ফ্রেজ, এই ফ্রেজগুলো যারা পুরো ক্লাসগুলো করেনি তারা অবশ্যই অবশ্যই ক্লাসগুলো করে আসবে। আমাদের ফেসবুক পেজে আছে এবং ইউটিউব চ্যানেলে আছে, তোমরা অবশ্যই দেখে আসবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই আমাদের পেজটা ফলো দিবে এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখো, প্রিপোজিশন ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজটা বোঝার আগে আমাদের প্রিপোজিশনটা আগে বুঝতে হবে। প্রিপোজিশনটা কি? Preposition, H I T I O N. আচ্ছা, প্রিপোজিশনটাকে ভাঙালে আমরা প্রিপোজিশন নিয়ে কিন্তু অলরেডি একটা ক্লাস করেছি, তারপরে এখানে একটু সংক্ষেপে বোঝার চেষ্টা করি। প্রিপোজিশনকে দুই অংশে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রি আর একটা হচ্ছে পজিশন। তাহলে প্রি অর্থাৎ পূর্বে আর পজিশন অর্থ অবস্থান। অর্থাৎ প্রিপোজিশন মানে হচ্ছে পূর্বে অবস্থান। কার পূর্বে অবস্থান করবে? নাউন বা প্রোনাউনের পূর্বে বসে সেই শব্দের সাথে অন্যান্য শব্দের সাথে একটা সম্পর্ক স্থাপন করবে বাক্যে, সেটা হচ্ছে কা প্রিপোজিশন। আচ্ছা, তাহলে প্রিপোজিশন ফ্রেজটা কি? প্রিপোজিশনাল ফ্রেজটা হচ্ছে যে ফ্রেজটি প্রিপোজিশনের অবস্থানে বসে প্রিপোজিশনের মতো কাজ করে তাকে Prepositional Phrase বলে। তাহলে প্রিপোজিশন আমাদের বাক্যে হচ্ছে নাউন বা প্রোনাউনের পূর্বে বসবে এবং তার সাথে অন্যান্য শব্দের একটা সম্পর্ক স্থাপন করবে, সেটা হচ্ছে প্রিপোজিশন। তাহলে সেই স্থানে যখন Prepositional Phrase বসবে সেটা অবশ্যই প্রিপোজিশনের কাজই করবে। আমরা একটা বাক্য দেখে আমরা বিষয়টা ক্লিয়ার হই। দেখো, আমি বাক্য লিখছি, I found my lost pen in the playground. আচ্ছা, এইটা পুরোটাই হচ্ছে বাক্য, সাবজেক্ট, তারপর হচ্ছে ভার্ব, তারপর হচ্ছে বাকি অংশ। আচ্ছা, এই অংশের সাথে প্রিপোজিশন হচ্ছে ইন। তাহলে এই যে ইন the playground, এই ইন the playground হচ্ছে একটা Prepositional Phrase, কারণ এখানে বাক্যে প্রিপোজিশন হিসাবে বসেছে, আর এইটাই হচ্ছে আমাদের Prepositional Phrase. আচ্ছা, আমরা বাক্য কিভাবে প্রিপোজিশনাল ফ্রেজটা আমরা গঠন করব, কিভাবে বাক্যের মধ্যে থেকে প্রিপোজিশনাল ফ্রেজটা আমরা ইন্ডিকেট করব, সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। তো সেটা জানার আগে আমাদেরকে আগে গঠনটা বুঝতে হবে, মানে আমরা প্রিপোজিশন ফ্রেজটা কিভাবে গঠন করব এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। তো দেখো, আমি কিছু মানে প্রতিটা ক্লাসে শর্টকাটভাবে তোমাদের ফ্রেজ গঠন করার স্ট্রাকচারগুলো আমি গঠন করে দেই, তো আজকেও আমি দিয়েছি। প্রিপোজিশনাল ফ্রেজটা গঠিত হবে হচ্ছে প্রথমে বসবে একটা প্রিপোজিশন। আচ্ছা, প্রিপোজিশনগুলো কোনগুলো? যেমন ধরো যে অ্যাট, ইন, ফর, উইথ, তারপরে অন, তারপরে হচ্ছে ফ্রম, আরও অনেক উইথ, তারপরে ইনটু, আরও অনেক কিছু, অনেক অনেক আছে, ওভার। এই যে এই শব্দগুলো সাথে থাকবে হচ্ছে নাউন অথবা নাউন ফ্রেজ। আমরা নাউন ফ্রেজ নিয়ে কিন্তু আলোচনা করেছি। প্রিপোজিশনের পরে একটা নাউনও থাকতে পারে অথবা নাউন ফ্রেজও থাকতে পারে। তাহলে প্রিপোজিশন প্লাস নাউন অথবা নাউন ফ্রেজ, সেটা হচ্ছে একটা প্রিপোজিশনাল ফ্রেজ গঠিত হবে। তারপরে দেখো প্রিপোজিশন থাকবে একটা বাক্যে, তারপর ভার্ব প্লাস আইএনজি, তারপরে যে এক্সটেনশন। এখানে একটু বলে নেই, আমাদের বিভিন্ন Sentence গঠিত করতে আবার রাইট ফর্মে ভার্ব লাগে আমাদের, যে প্রিপোজিশনের পর প্রিপোজিশনের পরে যদি কোনো একটা ভার্ব থাকে, সেই ভার্বের সাথে আমাদের কি করতে হয়, ভার্ব প্লাস আইএনজি করতে হয়। তাহলে preposition plus verb plus I N G এবং বাকি কিছু শব্দ থাকলে, তিন নাম্বার হচ্ছে প্রিপোজিশন, তারপর থাকবে স্থান, সময়, কারণ কিছু শব্দ। অর্থাৎ প্রিপোজিশন প্লাস কোনো স্থান, কোনো সময় অথবা কোনো কারণবাচক কিছু শব্দ যদি থাকে, তাহলে সেটা নিয়ে একটা প্রিপোজিশনাল ফ্রেজ গঠিত হয়। আচ্ছা, এইগুলো আমরা অবশ্যই বাক্যে এগুলো আমরা ইন্ডিকেট করব। প্রিপোজিশন, তারপর চার নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার। প্রথমে একটা প্রিপোজিশন বসবে, তারপর একটা ডাব্লিউএইচ ওয়ার্ড বসবে। ডাব্লিউএইচ ওয়ার্ড কোনগুলো? ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো হচ্ছে ডাব্লিউ এইচ, ডাব্লিউ দিয়ে শুরু যে শব্দগুলো সেগুলো হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড। যেমন ধরো যে হোয়াট, তারপর হচ্ছে হোয়েন, তারপর হচ্ছে হোয়ার, তারপরে হু, তারপরে হুম, আরও অনেক শব্দ। তার মানে এই শব্দগুলো থাকবে, এই শব্দগুলো থাকবে, ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো থাকবে, সাথে কি থাকবে, এক্সটেনশন মানে বাকি অংশ থাকবে, বাকি কিছু শব্দ থাকবে। এগুলো থাকলে আমাদের প্রিপোজিশন ফ্রেজটা গঠিত হয়। তো তারপরে দেখো আমরা এবার বাক্য দেখে আমরা প্রিপোজিশন ফ্রেজটা ইন্ডিকেট করব। প্রথম বাক্য হচ্ছে she is dancing on the stage. আচ্ছা, আমরা প্রথমে প্রিপোজিশনের গঠনে শিখছিলাম হচ্ছে প্রথমে প্রিপোজিশন থাকবে, নাউন অথবা নাউন ফ্রেজ থাকবে। তাহলে প্রিপোজিশন একটা অন আছে, তারপরে একটা স্টেজ, the stage, noun বা নাউন ফ্রেজ যেটাই ধরো। তাহলে প্রিপোজিশন এবং নাউন এই দুইটা মিলে কি হয়, একটা নাউন ফ্রেজ গঠিত হয়, সরি প্রিপোজিশনাল ফ্রেজ গঠিত হয়। তাহলে আমরা বাক্যের মধ্যে আমরা প্রিপোজিশনাল ফ্রেজটা পেয়ে গেলাম। তারপরে বাক্য দেখো, he is addicted to playing cards. আচ্ছা, আমরা দ্বিতীয় নাম্বার গঠনে শিখছিলাম হচ্ছে একটা প্রিপোজিশন থাকবে, তারপরে একটা ভার্ব থাকবে, তারপরে একটা আইএনজি থাকবে, তারপরে এক্সটেনশন থাকবে। অর্থাৎ প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি থাকলে সেটা নাউনের কাজ করে, অর্থাৎ জিরান্টের কাজ করে, আর জিরান্ট মূলত নাউনেরই কাজ করে। তো যাই হোক, দেখো তাহলে he is addicted to, তাহলে preposition plus verb plus I N G plus বাকি অংশ, এই যে to plus verb plus I N G plus বাকি অংশ, এটা থাকলে কি হয়? একটা Prepositional Phrase গঠিত হয়। আচ্ছা, আমরা দ্বিতীয় বাক্য থেকেও কিন্তু আমরা প্রিপোজিশনাল ফ্রেজটা ইন্ডিকেট করলাম। তারপরে বাক্য দেখো, Spread the balls on the floor. আচ্ছা, আমরা তৃতীয় নাম্বারে গঠনে শিখছিলাম হচ্ছে যে প্রিপোজিশন, প্রিপোজিশন প্লাস স্থান প্লাস সময় অথবা কারণবাচক কিন্তু শব্দ। তাহলে প্রিপোজিশন প্লাস স্থান প্লাস সময়, তাহলে অন একটা প্রিপোজিশন, the floor একটা স্থানের নাম বোঝাচ্ছে, স্থানকে নির্দেশ করছে। এই জন্য প্রিপোজিশন প্লাস স্থান বা সময় যেটাই হোক না কেন, এটা থাকলে আমাদের কি হবে? Prepositional Phrase গঠিত হবে। আচ্ছা, আমরা কিন্তু গঠনটা শিখলে কিন্তু আমরা বাক্য থেকে সহজেই কিন্তু Prepositional Phrase বা যে কোনো ফ্রেজ আমরা কি করতে পারি, ইন্ডিকেট করতে পারি। তো আমাদেরকে এই ইন্ডিকেট করতে হলে আমাদের কি করতে হবে, এই গঠনগুলো আগে মনে রাখতে হবে, খুব সুন্দরভাবে মনে রাখতে হবে। তো তারপর দেখো, Rajshahi from where I started my first mission. আমরা শিখছিলাম হচ্ছে প্রিপোজিশন প্লাস ডাব্লিউএইচ ওয়ার্ড। এই যে একটা প্রিপোজিশন আছে, তারপরে ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, তারপর কি এক্সটেনশন থাকবে। I started my first first mission. এই যে প্রিপোজিশন থেকে ডাব্লিউএইচ ওয়ার্ড থেকে এই পর্যন্ত সবগুলো হচ্ছে গা Prepositional Phrase. তো এটা হচ্ছে আমাদের আজকের ক্লাস ছিল যে প্রিপোজিশনাল ফ্রেজটা কিভাবে গঠন করব, কিভাবে বাক্য থেকে Prepositional Phrase ইন্ডিকেট করব, এইটা হচ্ছে আমাদের আজকের ক্লাস ছিল। তো আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর এর পরবর্তীতে তোমরা কোন বিষয় নিয়ে জানতে চাও এটাও কমেন্টে জানাবে। আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই শেয়ার দিতে হবে। কারণ হচ্ছে যে এরকম যে ফ্রি ক্লাসগুলো আমরা দিচ্ছি তোমাদেরকে বেসিকগুলো ক্লিয়ার করতে এবং যাদের ইংলিশে যাদের ভয় ভীতি থাকে এগুলো দূর করার জন্য আমরা মূলত এরকম আয়োজনটা করেছি। তো তোমরা যদি আমাদেরকে সাপোর্ট করো তাহলে আমরা এরকম ভিডিও বানাতে আরও উৎসাহিত হবে এবং ভিডিও তোমাদেরকে দিতে পারবো। তো আশা করি তোমরা আমাদেরকে সাপোর্ট দিবে এবং আমাদেরকে উৎসাহিত করবে। তো সবাই ভালো থাকবে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।